আজকে আমি যে পাপীরা নরকে যায় সে বিষয়ে কিছুটা আলোচনা করতে যাচ্ছি। যে বিবর্তন ক্রমে জীবাত্মা মানব জন্ম পায়, মানব জন্মেই বিবেক বুদ্ধি পাওয়া যায়, মানব জন্মেই বিবেক বুদ্ধি পাওয়া যায়। ভগবান মানুষকে ভালো মন্দের বিচার বোধ দান করে থাকে। মানুষের তার স্বতন্ত্র ইচ্ছাক্রমে কর্মক্ষেত্রে সদাচার যা করতে থাকেন। মানুষের সমস্ত কর্মের সাক্ষী 14 জনের নামে মহাভারতে আদি পর্বে উল্লেখ রয়েছে। সূর্য, চন্দ্র, বায়ু, অগ্নি, আকাশ, পৃথিবী, জল, দিবা, নিশা, উষা, সন্ধ্যা, ধর্ম, কাল ও পরমাত্মা। সারা বিশ্বে সকলকে ফাঁকি দিয়ে আমরা অনেক কিছু পাপকর্ম করতে পারি। সারা বিশ্বে অনেক কিছুকে ফাঁকি দিয়ে আমরা পাপকর্ম করতে পারি, কিন্তু এ সকল দেবতাদের কাউকে কাউকে ফাঁকি দেওয়া যায় না। আবার আমাদের বহু সৎকর্মের হিসাব এই বিশ্বের কেউ কেউ না থাকলেও ওনারা সাক্ষী থাকেন। আমরা যদি এই পৃথিবীতে পাপকর্ম করে থাকলে আমাদের কেউ না দেখলেও তাহলে যে আকাশে বাতাসে চন্দ্র, সূর্য, বায়ু, অগ্নি এরা কিন্তু সাক্ষীরূপে থাকে। এমনি সমস্ত দেবতারা যদি কখনো সম্ভব হয় থাকে কোন কিছু তাদের আড়ালে থাকা বা করার মতো, তবু কাল কিংবা সর্বোপরি পরমাত্মাকে আড়াল করে কোনো কিছুই করা সম্ভব নয়। দেবতা ও অন্যান্য কিছুকে আড়াল করলেও কিন্তু পরমেশ্বর ভগবানকে আড়াল করা কখনো সম্ভব নয়। মানুষের সমস্ত পাপ মানুষের হিসাবরক্ষক হচ্ছে চিত্রগুপ্ত। তিনি শ্রী যমরাজের কর্মসচিব। পাপ তিন প্রকার হয়ে থাকে: শারীরিক পাপ, পরহিংসা, চুরি, পরস্ত্রীর সঙ্গ। এটি হচ্ছে শারীরিক পাপ। বাচিক পাপ, অসৎ প্রলাপ, নিষ্ঠুর বাক্য প্রয়োগ ও পরদোষ কীর্তন বা মিথ্যা ভাষণ। মানসিক পাপ, পরের দ্রব্য লোভ, পরের অনিষ্ট চিন্তা, বেদবাক্য অশ্রদ্ধা। এটি হচ্ছে মানসিক পাপ। এই ত্রিবিধি পাপ সযত্নে এড়িয়ে চললে মানুষ ইহলোক ও পরলোক সুখী হতে পারে।
শ্রীমদ্ ভগবদ্গীতা এই পাপ সম্পর্কে অনেক অনেক কথা উনি বর্ণিত করেছেন। শ্রী ভীষ্মদেবের যুধিষ্ঠির মহারাজকে এই নির্দেশ দিয়েছিলেন যে মহাভারতে অনুসারে পর্ব 13 অধ্যায়, পাপাচারী মানুষ যখন স্থূল দেহ ত্যাগ করে তখন যমদূতেরা তখন সূক্ষ্ম দেহকে পাশবদ্ধ করে যমপুরীতে নিয়ে যায়। পৃথিবী থেকে যমপুরী অর্থাৎ নরক গ্রহের দূরত্ব হচ্ছে প্রায় 84,000 যোজন, যা 7,92,000 মাইল, অর্থাৎ 11,88,000 কিলোমিটার। মহাভারতে বলা হয়েছে যে সরসিত বা সহস্র যোজন বিবর্ত মার্গ। নরক গ্রহণের অবস্থানটি হচ্ছে পাতাললোক ও গর্ভলোক থেকে সমুদ্র মধ্যবর্তী অঞ্চল। মাত্র কয়েক মুহূর্তের মধ্যে অতি দ্রুত গতিতে যমদূতেরা পাপাত্মাকে সেই স্থানে নিয়ে যায়। নরকে যমপুরীর নাম হচ্ছে সংযমী, অর্থাৎ শ্রী সূর্যদেবের পুত্র যমরাজ হচ্ছেন নরকের অধিপতি। সহস্র নরকুণ্ড বা শান্তি বিভাগ রয়েছে। শ্রী কৃষ্ণ দ্বৈপায়ন বা বাসুদেবের পুত্র শ্রী শুকদেব গোস্বামী শ্রী পরীক্ষিত মহারাজের কাছে মাত্র 28 দিন নরকুণ্ডের বর্ণনা করেছিলেন, যা শ্রীমদ্ ভগবত 5:26 5:36 বর্ণিত রয়েছে। যতনা শরীরের নরক এক প্রকাশ শরীর ধারণ করে পাপাত্মা সেখানে বহু সহস্র বছর অবধি নরকে যাতনা ভোগ করে থাকেন। যাতনা শরীরটি বিনষ্ট হলে বহু বহু রকমের পীড়িত করা হলেও শরীর ত্যাগ হবে না, কেবল যতই যাতনাই পেতে থাকবেন। পৃথিবীতে কোনো ব্যক্তি কী ধরনের পাপচার করছে, নরকে কোন কুণ্ডে কিভাবে শান্তিভোগ করবে তা শুকদেব গোস্বামী বর্ণনা করেছেন। তামসিক, পৃথিবীতে যে ব্যক্তি পরাধন, পরপত্নী, পুত্র অনাহার করে তাকে সেই কুণ্ডে শান্তি ভোগ করার জন্য আনা হয়। নিরন্তর উপবাস রেখে তার উপর প্রচণ্ড প্রহার দেওয়া হয়। পাপী প্রহার খেয়ে খেয়ে মুহূর্তে প্রায় মূর্ছিত হয়ে পড়ে। অন্ধ তামসিক, যে পরস্ত্রী উপভোগ করেছে তাকে সেই কুণ্ডে যমদূতেরা এমনভাবে প্রহার দিতে থাকে যে তার বুদ্ধি ও দৃষ্টি নষ্ট হয়ে যায়।
রৌরব, প্রাণী হত্যাকারী এই শাস্তি বিভাগে পতিত হয়। এখানে হিংসিত জীবেরা অর্থাৎ পাপী যাদেরকে হত্যা করছে তারাই রুদ্র নামে এক ভয়ঙ্কর জন্তু রূপে জন্ম নিয়ে পাপীকে পীড়া দিতে থাকেন। মহারৌরব, যে ব্যক্তি অন্যকে কষ্ট দিয়ে জীবযাপন করে, ক্রৌব্যক বা নরক রুদ্র নামকে অবশেষে যাতনা নিয়ে তার মাংস খেতে থাকে। কুন্তিপাক, যে ব্যক্তি পশু পাখি রান্না করেছিল তাকে এখানে ফুটন্ত তেলের মধ্যে যমদূতেরা পাক করে থাকে, এটাকে কুন্তিপাক বলে। কালসূত্র, ব্রহ্মা জাতক পাপী এখানে পতিত হয়। বিতীর্ণ উত্তপ্ত তামার মেঝেতে প্রচণ্ড সূর্যতাপের মধ্যে ক্ষুধা তৃষ্ণার কাতরে হয়ে পাপী অবস্থান করে। অসিপত্রবন, যারা নাস্তিক পাষণ্ডী তারা এই বনের মধ্যে প্রবেশ করে ও যমদূতেরা পাপীকে বেত্রাঘাত দিয়ে পীড়িত করে। পাপী বনের মধ্যে দৌড়াতে থাকে, তীরধার বা পাতাগুলিতে তার সর্বাঙ্গে কেটে যায়। শুকর মুখ, কোনো ক্ষমতাসীন ব্যক্তি অদগুণী বা নির্দেশ কাউকে দণ্ড দিলে তাকে নির্দোষ ব্যক্তিকে দণ্ড দিয়ে থাকলে দিলে তাকে সেখানে আসতে হয়। যমদূতেরা বিশাল এই জাতাকলে তার হাত গোড়ালি পিষিয়ে দেয়। অন্ধকূপ, যে ব্যক্তি কীট পতঙ্গে হত্যা করে তাকে এই অন্ধকূপে আসতে হয়। কূপের মধ্যে তাকে অসংখ্য কীট দর্শন করে থাকে, জ্বালায় অস্থির হয়ে পীড়িত হয়ে পড়ে এতে। কৃমি ভোজন, যে ব্যক্তি অতিথি বালক বা বৃদ্ধদের না ভোজন করিয়ে নিজে ভোজন করে তাকে এই কুণ্ড কৃমি কৃমি হয়ে অন্য কৃমিকে খেয়ে হয় এবং অন্য কৃমিরা তাকে খেতে পারে।
মাছ ধরি নাই, মাছ ধরলেই টাকা দিব, আর মোটে চাওয়া লাগবে না। ধরিনি আপনি।
সর্পদংশে বল প্রয়োগ করে অর্থাৎ অসৎ ব্যক্তি ধন যে হরণ করে তাকে সেখানে আসতে হয়। যমদূতেরা উত্তপ্ত কাঁচি বা সাঁড়াশি দিয়ে তার পেটের নাড়ি বের করে দেয়। তপ্তশশী, যে পুরুষ ও নারী অগ্রমুখ গমন করে তাকে যমদূতেরা এখানে জ্বলন্ত লৌহময় মূর্তিকে আলিঙ্গন করতে বাধ্য করে।